আজকের গল্প এক দুর্গের। Guinness Book of World Record অনুযায়ী এটি পৃথিবীর লার্জেস্ট ক্যাসেল কমপ্লেক্স। এই ক্যাসেল বোহেমিয়া সাম্রাজ্য, হাবসবুর্গ সাম্রাজ্যের সাক্ষ্য বহন করে। বর্তমানে এটির একটা অংশ প্রেসিডেন্টের অফিস। আমাদের এক প্রিয় সাবস্ক্রাইবারের অনুরোধে আজকের পর্বে আমরা দেখে নেব Prague Castle, জেনে নেব অনেক না জানা ইতিহাস আর দেখে নেব রয়্যাল গার্ডেন। চলুন তাহলে আমাদের সাথে আপনারাও দেখে নেবেন এই Prague শহরের অনবদ্য আকর্ষণ, যা একদমই মিস করা যায় না।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে একটা রৌদ্র করজ্জ্বল আবহাওয়ার দিনে Prague থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ভীষণই লাকি যে এত সুন্দর সানি ডেতে আমরা Prague ক্যাসেলে এসেছি, যেটা আমাদের বহুদিনের ইচ্ছে ছিল।
হুম
আজকে ইচ্ছেটা পূরণ হয়েছে, আমরা ভীষণই লাকি মনে করছি তাই জন্য নিজেদের।
হ্যাঁ, Prague Castle বিভিন্ন উপায়ে আসতে পারেন, তবে সবথেকে ভালো যদি প্রাস্কি হ্রাদ ট্রাম স্টেশনে চলে আসেন। এখান থেকে Prague Castle খুব একটা দূরে নয়। আমরা এখন দাঁড়িয়ে আছি ম্যাথিয়াস গেটের সামনে। এই ম্যাথিয়াস গেটের সামনে দুজন গার্ড দাঁড়িয়ে থাকেন। প্রত্যেক ঘন্টায় এই গার্ড চেঞ্জ হয়, সেটা একটা প্রসেসের মাধ্যমে হয়। কিন্তু বারোটার সময়, দুপুর বারোটার সময় একটা বড় সেরিমনি হয়, যেখানে ভেতর থেকে অনেক পোশাক পরিহিত অনেক মানুষজন বেরিয়ে আসে, তারা বন্দুক নিয়ে থাকে, কিছু তলোয়ার নিয়ে, একটা বড় সেরিমনি হয়। তো আপনারা যদি প্ল্যান করেন এই গার্ড চেঞ্জ এই ব্যাপারটা দেখার জন্য, তাহলে দুপুর বারোটার সময় অবশ্যই এখানে আসবেন। একটু আগে চলে আসবেন, কেননা প্রচণ্ড বেশি ভিড় হয়। এই ম্যাথিয়াস গেট ঐতিহাসিক কারণের জন্য কিন্তু বিখ্যাত, কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন চেকোস্লোভাকিয়ার ফল হয় নাজি জার্মানির হাতে, তখন হিটলার এই রাস্তা দিয়েই আর এই গেট দিয়েই মার্চ করে ভেতরে ঢুকেছিল Prague ক্যাসেলে। দেখে নিন তাহলে কীরকম হয় changing of the guard ceremony.
আপনারা যখন আসবেন Prague ক্যাসেলে, তখন এই ম্যাথিয়াস গেটের বাঁদিকে যে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টটা কিন্তু একদম মিস করবেন না। ভীষণ সুন্দর লাগছে, পুরো Prague শহরের ভিউটা এখান দিয়ে দেখা যাচ্ছে।
Prague Castle Prague Castle Guinness Book of World Record অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় এবং এনশিয়েন্ট ক্যাসেল। এই পুরো ক্যাসেল কমপ্লেক্সটা মোটামুটি সত্তর হাজার স্কোয়ার মিটার এরিয়া জুড়ে বিস্তৃত। তো আপনারা বুঝতেই পারছেন কত বড় এই ক্যাসেল কমপ্লেক্সটা। এই ক্যাসেলের ইতিহাস যদি দেখা হয় তাহলে প্রায় অষ্টম শতাব্দীতে আমাদের পৌঁছে যেতে হবে। আটশো খ্রিস্টাব্দ আশেপাশে প্রথম এই ক্যাসেলটা নির্মাণ করা হয়, যখন এই ক্যাসেলটা চার পাঁচটা বাড়ির বেশি ছিল না। মানে এখানে মোটামুটি চার পাঁচটা ছোট ছোট বাড়ি, যেটাকে হাট বলা যায়, সেই হাট ছিল। আর একটা সারাউন্ডিং ওয়াল ছিল, যেটা বাইরের থেকে যারা শত্রুরা আসবে তাদের থেকে বাঁচানোর জন্য। পরবর্তীকালে ফিফটিন সেঞ্চুরিতে এই ক্যাসেলের বিশাল বড় পরিবর্তন হয়। এখানে সেন্ট ভাইটাস ক্যাথিড্রাল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পেছনে, সেন্ট ভাইটাস ক্যাথিড্রালের সঙ্গে সঙ্গে সেন্ট জর্জের ক্যাথিড্রাল, যেটা ভাইটাস ক্যাথিড্রালের ঠিক উল্টো দিকেই এই দিকে, এইগুলো কনস্ট্রাক্ট করা হয়। এই Prague ক্যাসেলের ভেতরে সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট দ্রষ্টব্য স্থান সেটা হচ্ছে সেন্ট ভাইটাস ক্যাথিড্রাল। এই সেন্ট ভাইটাস ক্যাথিড্রাল বানানো হয়েছিল সেন্ট ভাইটাসের উদ্দেশ্যে। এই ব্যাসিলিকার হিস্ট্রি যদি বলতে হয় তাহলে সেটা নশো শতাব্দীর আশেপাশে চলে যেতে হয়, যে তখন একটা রটুন্ডার বানানো হয় প্রথম। তারপর তেরোশো শতাব্দীতে চার্লস ফোর্থ প্রথম একটি গথিক স্টাইলের চার্চ বানাতে শুরু করেন। যদিও তেরোশো শতাব্দীতে শুরু হয়েছিল এই ব্যাসিলিকা বানানোর কাজ, কিন্তু এটা শেষ হতে হতে উনিশশো উনত্রিশ সাল, মানে প্রায় ছশো বছর সময় লেগে গেছিল। তার বিভিন্ন কারণ আছে এবং যে মেন কারণ সেটা হচ্ছে প্রচুর যুদ্ধ হয়, বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ হয়। এই যুদ্ধে এই যে বোহেমিয়ান রিজিয়নটা প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, তো সেই জন্য বিভিন্ন সময় এই ব্যাসিলিকা বানানোর কাজ বন্ধ থাকে। এখানে আপনারা বিভিন্ন রকমের টিকিটের প্রাইস লিস্ট দেখতে পারেন। আমরা Prague ক্যাসেলের বেসিক সার্কিট টিকিট কেটেছিলাম, যার জন্য দুশো পঞ্চাশ চেক ক্রাউন্স বা প্রায় হাজার টাকা মতো প্রতিজন লেগেছিল। হুম
এন্ট্রান্সের পরেই আমরা সেকেন্ড কোর্টইয়ার্ডে আছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ফ্ল্যাগ আছে। Prague ক্যাসেলের এই পার্টটা কিন্তু প্রেসিডেন্টের ওয়ার্ক প্লেস বর্তমানে। আর এখানে যেই পতাকাটা আমরা দেখতে পাচ্ছি, ওই পতাকাটা উঠছে, মানে পতাকাটা উত্তোলন করা আছে, এর মানে হচ্ছে চেক রিপাবলিকের প্রেসিডেন্ট দেশের মধ্যেই আছেন। আর পতাকাটা যদি নামানো থাকে, এর অর্থ হবে যে প্রেসিডেন্ট সেই সময় দেশে নেই, বিদেশে কোথাও আছেন। এটাই কিন্তু প্রেসিডেন্টের অফিস। আর এই টেরেস থেকেই কিন্তু প্রেসিডেন্ট জনসাধারণের জন্য কিছু যদি তথ্য দেওয়ার থাকে, এখান থেকেই কিন্তু উনি শেয়ার করেন।
Prague ক্যাসেলের বিভিন্ন অংশে টিকিট ছাড়াই যাওয়া যায়। আমরা এখন চলে এসেছি সেন্ট ভাইটাস ক্যাথিড্রালের সাদার্ন সাইডে, দক্ষিণ দিকে। আর এই ফেসটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর দেখতে, কেননা এখানে পুরনো আর নতুন যে দুটো পোর্শন সেটা আপনারা পরিষ্কারভাবে দেখতে পাবেন। পুরনো পোর্শন হচ্ছে ডান দিকে, যেটা মিডিয়েভেল সময়কার, যেটা বেশ ডার্ক কালারের আপনারা দেখতে পাবেন। আর বাঁ দিকে এটা হচ্ছে নতুন, মানে পরবর্তীকালে বানানো হয়েছে।
The Last Judgment.
The Last Judgment, মিকেল অ্যাঞ্জেলোর the last judgement ছবির অনুসারে এটা আঁকা হয়েছে। এটা একটা চেক ভার্সন। টিকিট ছাড়া সেন্ট ভাইটাস ক্যাথিড্রালের ভেতরে একটা সীমানা পর্যন্ত যাওয়া যায়, তারপরে ভিতরে যেতে গেলে টিকিটের দরকার হয়। Prague ক্যাসেলের টিকিটের মধ্যে এই ক্যাথিড্রালের টিকিট ইনক্লুডেড। যদি আপনারা এই টিকিট নেন তবে এই সেন্ট জন অফ নেপোমুখের সিলভারের সার্কোফেগাস দেখতে কিন্তু একদম ভুলবেন না। এছাড়া আছে সেন্ট ওয়েনসেসলাসের টুম। এই সেন্ট ওয়েনসেসলাস ছিলেন বোহেমিয়ান সাম্রাজ্যের প্রথম রাজা। এই রাজা সেন্ট ওয়েনসেসলাসের বিখ্যাত মূর্তি রয়েছে ওয়েনসেসলাস স্কোয়ারে।
এবার আমরা চললাম রয়্যাল প্যালেস দেখতে।
আমরা এখন রয়্যাল প্যালেসের ভেতরে ভ্লাদিস্লাভ হলে এসেছি। এই হলেই কিন্তু বিভিন্ন রাজাদের, বিভিন্ন চেক রাজাদের করোনেশন হতো, করোনেশন সেরিমনি হতো। আঠারোশো ছত্রিশ সাল পর্যন্ত কিন্তু এই করোনেশন হয়েছে।
A že je to dneska, tak je to zrovna jako.
এটা দেখে আমার সালসবার্গ ক্যাসেলের কথা মনে পড়ছে, যেখানে আমরা গিয়েছিলাম। ওপরে খুব ডেকোরেটেড একটা হিটার ছিল, অনেকটা ওরকমই Room heater.
হুম, এটা রুম হিটার। হ্যাঁ,
In diesen Plan gefasst, dass sie gemeinsam hierher ziehen werden und hier diese zwei katholischen Statthalter aus den Fenstern werden.
Prague ক্যাসেলের যে রয়্যাল প্যালেস, সেই রয়্যাল প্যালেসের মধ্যে এই ঘরটাতেই কিন্তু প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিকদের মধ্যে একটা সিভিল ওয়ারের সূচনা হয়েছিল একটা ঘটনার মধ্যে দিয়ে। কি হয়েছিল? তখনকার দিনে হাবসবার্গ যে ডাইনেস্টি ছিল, সেই হাবসবার্গ ডাইনেস্টির কিছু ক্লেরিজিম্যান ছিলেন যারা হাবসবার্গ ডাইনেস্টির যে মতামতগুলো ছিল, যে পলিসিগুলো ছিল, সেগুলোকে প্রচুর পরিমাণে আপলিফট করতেন, ভরসা করতেন সেই পলিসির ওপরে। তখন এখানকার যারা লোকাল তারা ভাবতো যে এইটা বোহেমিয়ান কিংডমের ওপর একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে এই প্রো হাবসবার্গ পলিসির মধ্যে দিয়ে। সেই জন্য হঠাৎ করে একদিন তারা এই ঘরের ভেতরে ঢুকে দুজন ক্লার্জিম্যানকে এই জানলা দিয়ে, এই পাশের এই জানলা দিয়ে ফেলে দেয়। কিন্তু সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে তারা দুজনাই বেঁচে যায়। তারা বলেছিল যে ভার্জিন মেরি তাদেরকে বাঁচিয়েছিল, হোলি মেরি, কিন্তু ঐতিহাসিকদের মতে যে নিচে, নিচের ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে কিছু ম্যানিওর করার কিছু জিনিসপত্র ছিল, সেই জন্য তার উপরে পড়ে তারা বেঁচে যায়। এবার এই ঘটনার মধ্যে দিয়েই কিন্তু সেই সিভিল ওয়ারটা শুরু হয়, যেটা বহু বছর চলেছিল।
রাজার মুকুট,
কিন্তু এটা একটা রেপ্লিকা
হ্যাঁ অরিজিনালটা ওই এর মধ্যে আছে।
সেন্ট ভাইটাস ক্যাথিড্রালের ভেতরে।
এই ভাঙা অংশগুলো না সব ওপরে ছিল, এই ওপরের অংশগুলোতে কোথায় কোনটা ছিল সেটা ওই ছবিতে দেওয়াও আছে রেড মার্ক করে।
সব শেষে আমরা দেখে নিলাম সেন্ট জর্জ ক্যাথিড্রাল।
দেখ ইনস্ক্রিপশন। পম্পের কথা মনে পড়ছে Shantamoy?
হ্যাঁ, অনেকটা।
কিন্তু এটা হাজার বছর পুরনো না, ওটা প্রায় দু হাজার বছর পুরনো ছিল।
হ্যাঁ, এত পুরনো নয়, দু হাজার।
Prague ক্যাসেলের অন্যতম আকর্ষণ গোল্ডেন লেন। সিক্সটিন সেঞ্চুরিতে বানানো এই রাস্তার দুদিকে স্বর্ণকাররা থাকতেন, সেখান থেকেই এর নামকরণ হয় গোল্ডেন লেন।
সিক্সটিন সেঞ্চুরিতে বানানো হয়েছিল এই গোল্ডেন লেন, কেননা একসময় এখানে গোল্ডস্মিথরা থাকতেন, গোল্ডস্মিথ যারা সোনার কাজ করেন। আর এই ঘরটা আমাদের পেছনে এন টোয়েন্টি টু, বাইশ নম্বর ঘর, এটা ফ্রান্স কাফকার বোনের, এক বোনের ছিল, তার ছিল। আর ফ্রান্স কাফকা কিন্তু এখানে এসেছিলেন, এক বছর ধরে এখানে ছিলেন এবং এখানে তার বিভিন্ন লেখার মধ্যে কিছু কিছু লেখা এখানে বসেই, এই ঘরে বসেই লিখেছিলেন।
এই গোল্ডেন লেনটা বিকেল পাঁচটার পরে ফ্রি এন্ট্রি হয়ে যায়। বিকেল পাঁচটা থেকে দশটা পর্যন্ত এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না। তবে হ্যাঁ, বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, কিছু কিছু মিউজিয়াম তো বন্ধই থাকে, কিছু কিছু দোকান খোলা থাকতে পারে। কিন্তু এখানে একজন গার্ড থেকে গার্ডের থেকে জানতে পারলাম যে বেশিরভাগ দোকানই বন্ধ থাকে। এই গোল্ডেন লেনের বেশিরভাগ বাড়ি কিন্তু সুভিনির শপ, এক একটা এক এক রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় পোস্ট কার্ড দেখলাম, কিছু কিছু জায়গায় ফ্রিজ ম্যাগনেট, আবার এইটায় যেমন উডেন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। বেশ সুন্দর করে সাজানো আছে, কেউ চাইলে দেখতেও পারেন আপনারা। এই চোদ্দ নম্বর বাড়িটা বেশ ইন্টারেস্টিং। এইটার হিস্ট্রি জানলাম যে এটা অ্যাকচুয়ালি একজন ফরচুন টেলারের বাড়ি ছিল, ভবিষ্যৎবাণী করতেন।
C'était euh, c'était de leur temps. Ils auraient pu le donner à des cousins.
এই গোল্ডেন লেনে আমরা একটা আর্মারি মিউজিয়াম দেখলাম। একটু সময় নিয়ে দেখে নিলাম এর ভেতরটা।
Prague Castle এতটাই বড় এই পুরো কমপ্লেক্সটা, তাই জন্য Guinness Book of World Record অনুযায়ী এটা হচ্ছে বিস্তারের অনুযায়ী সবথেকে বৃহত্তম। এরকম বড় ক্যাসেল, বড় দুর্গ এরকম পৃথিবীতে আর কোথাও এখনো পর্যন্ত নেই।
আর এই ক্যাসেলের মধ্যে আপনারা যদি বাইরেটা ঘুরে দেখতে চান তাহলে সেটা কিন্তু কোনো টিকিট লাগে না তার জন্য। কিন্তু যদি আপনারা ভেতরে যেতে চান, স্পেশালি রয়্যাল প্যালেস আর যে দুটো ব্যাসিলিকা আছে, ভাইটাস ক্যাথিড্রাল আর সেন্ট জর্জ ক্যাথিড্রাল, সেই ভেতরে যেতে গেলে এবং গোল্ডেন লেন, এই সমস্তটা এদের ভেতরে ঢুকতে গেলে আপনাদের টিকিট কাটতে হবে আড়াইশো ক্রাউন্স বা দশ ইউরো দিয়ে।
টিকিটের একটা ইন্টারেস্টিং কথাও জেনে রাখা ভালো, একবার টিকিট কাটলে সেই দিনের জন্য এবং তার পরের দিনের জন্য কিন্তু এই টিকিটটা ভ্যালিড।
হুম
মানে একবার টিকিট কাটলে আড়াইশো ক্রাউন্স দিয়ে দুদিন টিকিটটা ভ্যালিড থাকবে এই চারটে জায়গার ভেতরে যাওয়ার জন্য। আমরা এখন যাচ্ছি রয়্যাল গার্ডেনের দিকে। Shantamoy, কেমন লাগছে?
হুম দারুণ দারুণ, ভীষণ সুন্দর।
বাবা, অনেক পুরনো স্পিসিসের গাছ আছে।
এই গাছটা।
হুম, এই এইটা না আমার অনেকটা শান্তিনিকেতনের কলা ভবনের মতো লাগছে
হ্যাঁ, কিন্তু এখানে যে সমস্ত কারুকার্যগুলো সেগুলো বেশিরভাগই ওয়েস্টার্ন ইউরোপিয়ান স্টাইলে।
স্টাইলের। হ্যাঁ হ্যাঁ, গাছটা কি সুন্দর লাগছে না?
হুম
খুব সুন্দর, তো সুন্দর সুন্দর ফুল দেখ কত রকম কালারের।
হুম
রয়্যাল প্যালেসের গার্ডেন বলে কথা।
ও, এখানে সব শরীর চর্চা করতে আসে।
হুম,
তো সুন্দর গার্ডেন, তো সুন্দর লাগলো। গাছটাকে কাটেনি এবং সুন্দরভাবে বাধাই করে রাস্তা রাস্তার মতো আছে, গাছটা গাছের মতো আছে।
<laughs> ঠিকই।
দেখে শেখা উচিত। হ্যাঁ, এটা তোর কোনো ইম্পর্টেন্ট গাছ, সব প্রিজার্ভ করে রাখা হয়েছে।
হুম
অনেক পুরনো পুরনো গাছ আছে, খুব সুন্দর। এটা না অনেকটা আমাদের উম, ওই ট্রিপটার কথা মনে করিয়ে দিচ্ছে। ভিয়েনাতে আমরা যেরকম শনবুন প্যালেস দেখেছিলাম, ওখানে যে গার্ডেনটা ছিল অনেকটা এরকমই।
হুম, হ্যাঁ, ঠিক ঠিক,
আসলে সবই তো হবসবার্গে।
হবসবার্গদের সময়কার। আরেকটা ব্যাপার যেটা খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে লোকজনরা কেউই নোংরা করে না।
হুম।
জায়গা আছে যেখানে ডাস্টবিন আছে, যেখানে নোংরা ফেলা ফেলতে হয় আর কি, সেখানেই সবাই ফেলে, কেউ রাস্তাঘাটে কিচ্ছু নোংরা করে না।
আর আজকে খুব ভালো লাগছে একটা জিনিস, সেটা হচ্ছে আকাশটা না কেমন একটা আর্টিফিশিয়ালি নীল লাগছে।
হুম হুম,
কেউ আর্টিফিশিয়াল কালার করে দিয়েছে, রং করেছে মনে হচ্ছে।
রং করেছে মনে হচ্ছে। হ্যাঁ
ছোট বাচ্চারা যেরকম নীল রং করে আকাশে, সেরকম মেঘ নেই।
হ্যাঁ, বিন্দুমাত্র মেঘ নেই। হ্যাঁ।
ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, একটু আগেই যেরকম Sanchari বলছিল যে আমাদের অনেকটা ভিয়েনার কথা মনে পড়ে যাচ্ছে, যেরকম আমরা হবসবার্গদের প্যালেস দেখেছিলাম, সামার প্যালেস, যেখানে রাজা রানীরা সামারের সময় গিয়ে থাকতো। তো এই যে রয়্যাল প্যালেস, এই প্যালেসটা পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা সামার প্যালেস। আর এই গার্ডেনটা প্লাস এই সামার প্যালেসটা কিন্তু হবসবার্গদের সময়ই বানানো হয়েছিল। হবসবার্গের রাজা রানীরাই এখানে এসে থাকতেন সামারের সময়।
দিনের শেষে আমরা আবার সাউথ সাইডেই আসলাম এই ভাইটাস ক্যাথিড্রালে।
হুম
খুব ভালো লেগেছিল সকালবেলাও, এখনও খুব ভালো লাগছে।
হুম
এখন লোক সংখ্যা অনেক কমে গেছে, কিন্তু খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আজকে অনেক দিনের ইচ্ছে ছিল Prague ক্যাসেলে আসবো, Prague এ থাকার সুযোগ হয়েছে।
হুম
এত সুন্দর ক্যাসেলটা কি করে মিস করা যায়। অপূর্ব লেগেছে, মন ভরে গেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর যদি ভালো লেগে থাকে আগামী ভিডিওগুলো আশা করি আপনাদের আরও ভালো লাগবে।
হুম।
তার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
আমরা কিন্তু প্রাগ শহর আরও অনেক এক্সপ্লোর করব, আর সেই সমস্ত জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব পরবর্তী ভিডিওগুলোতে। তার মানে ইউরোপের বিভিন্ন জায়গার সাথে সাথে এবার প্রাগ শহরেরও বিভিন্ন দ্রষ্টব্য স্থানের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো পরবর্তী পর্বে আবার অন্য কোনো একটা জায়গায় দেখা হবে। ভালো থাকবেন সবাই, টাটা।